তিনি ছিলেন অস্ট্রেলিয়ার ইতিহাসের অন্যতম সেরা ওপেনার। ব্যাট হাতে ঝড় তোলা সেই ক্রিকেটার খেলোয়াড়ি জীবন শেষে বেছে নিয়েছিলেন টেলিভিশনের মাইক্রোফোন। তিনি মাইকেল স্ল্যাটার। কিন্তু জীবন জীবন কখনো কখনো এমন এক মোড়ে নিয়ে যায় যেখানে গৌরব হারিয়ে যায় অন্ধকারে। সাবেক এই অস্ট্রেলিয়ান তারকা এখন ঘরোয়া সহিংসতার মামলায় অভিযুক্ত। চার বছরের জেল হয়েছে তার। তবে আপাতত এই সাজা স্থগিত। শর্ত একটাই, যদি আবারও এমন অপরাধ করেন সরাসরি যেতে হবে জেলে। গত মঙ্গলবার অস্ট্রেলিয়ার মারুচিডোর আদালতে দাঁড়িয়ে নিজের দোষ স্বীকার করেছেন স্ল্যাটার। অভিযোগ ছিল একজন নারীর প্রতি খারাপ আচরণ, দুইবার গলা চেপে ধরা, বারবার বিরক্ত করা, মারধর। ঘটনাগুলো ঘটেছিল দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে কুইন্সল্যান্ডের সানশাইন কোস্টে। তদন্তের সময় পুলিশের হাতে আসে আরও কিছু অপ্রকাশিত তথ্য। স্ল্যাটারের ফোনে পাওয়া যায় বেশ কিছু অবসর শর্ত বার্তা। পুলিশ তাকে আটক করে। তারপর এক বছরের বেশি সময় ধরেই জেলে কাটাতে হয় স্ল্যাটারকে। জামিন চেয়েছিলেন, কিন্তু আদালত তা মঞ্জুর করেনি। মঙ্গলবার বিচারক অবশেষে রায় ঘোষণা করেন চার বছরের কারাদণ্ড। তবে পুলিশ হেফাজতে কাটানো সময় বাদ দেওয়া হয়েছে। আর এখন পাঁচ বছরের জন্য স্থগিত থাকবে তার শাস্তি। এই সময়ের মধ্যে যদি আবার কোনো বড় অপরাধ করেন তবে ফিরতে হবে কারাগারে। আদালতে স্ল্যাটারের আইনজীবী গ্রেগরি ম্যাগুয়ার বলেন, স্ল্যাটার দীর্ঘদিন ধরে ভুগছিলেন মানসিক রোগে, ছিল ভয়ঙ্কর মদের আসক্তি। তাকে এখন পুনর্বাসন কেন্দ্রে ভর্তি করা হবে। উনিশশো উনিশশো তিরানব্বই সালে অ্যাশেজে আন্তর্জাতিক অভিষেক হয়েছিল স্ল্যাটারের। চুয়াত্তর টেস্টে করেছিলেন চৌত্রিশটি শতক আর পাঁচ হাজারের বেশি রান। দুই হাজার চার সালে খেলা ছাড়ার পর ধারাভাষ্যকার হিসেবে আলো ছড়িয়েছিলেন, কিন্তু জীবনের খেলায় হয়তো সবসময় জয়ী হওয়া যায় না। মাইকেল স্ল্যাটারের গল্প আমাদের মনে করিয়ে দেয়, গৌরবের চূড়া থেকে পতনের গভীরতা কখনোই খুব বেশি দূরে নয়।